বাখুর এই সেই সুগন্ধি যা আপনাকে দিবে এক পবিত্র অনুভূতি। এটি শুধু সুগন্ধি নয়, এটি মনকে প্রশান্ত করে এবং মানসিক চাপ কমাতে সহায়ক। ইসলামিক চিকিৎসা পদ্ধতিতেও বাখুরের ব্যবহার উল্লেখযোগ্য। এটি সাধারণ এয়ার ফ্রেশনারের মতো নয়, এর ঘ্রাণে দীর্ঘক্ষণ পর্যন্ত ঘর সুবাসিত হয়ে থাকবে। এই প্যাকেজে আপনি পাবেন আপনার পছন্দের বাখুর বার্নার, তিনটি প্রিমিয়াম ফ্লেভারের বাখুর, দশ পিসের এক প্যাকেট কয়লা ও একটি প্রিমিয়াম জেট লাইটার। আর হ্যাঁ, এটি শোপিসের জন্য দেখতে খুবই সুন্দর, যা আপনি সহজেই আপনার প্রিয়জনকে উপহার হিসেবে দিতে পারবেন। তাই আর দেরি না করে আপনার বাসা, বাড়ি কিংবা অফিসকে রাজকীয় সুবাসে সুবাসিত করে তুলতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডার করুন, অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।